কি রহমতুল্লাহ?
ভালো আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি আপারে?
কোন ক্লাসে পড়াবা? আমিও তো আপারে পড়াই।
আপারে তোমার যমজ মেয়ে না দোনোটা?
হ্যাঁ জমজ। হ্যাঁ হ্যাঁ, এটা
আমার তো যমজ মেয়ে বাসায়। এই যে আমার ছেলে আপারে।
ঠিক আছে আঙ্কেল। নাম কি? মুসলিম। একটা দাও, ঢুকে পকেটে থুয়ে দাও তাহলে, পকেটে থুয়ে দাও।
কয় মেয়ে?
আমার তিন মেয়ে, ওই যে বুঝতা,
ওই বড়টা?
বড়টা 6 বছর আগের, আর 6 বছর 7 বছরের পরে এলে দুইটা রেজাও।
ও আচ্ছা, এখন ওদের বয়স কত?
এনাদের বয়স হলো 5, 5 না মানে 4.5।
4.5। 4.5-এ আপারে?
হ্যাঁ আস্তে, এত কথা বলা যাবে না।
আমার তো ছেলে তো 6.5 হয়ে গেছে। আমি তো ওই যে বাচ্চা দুইটার জন্য দিতে পারি নাই।
হ্যাঁ ও ব্যবস্থা হইব না, এক জায়গা না এক জায়গা হইব না। ঠিক আছে বাপ চাচা আইন,
কি কয়?
এই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, রোদ্রে দাঁড়াও নুরাইন, এই রোদ্রে দাঁড়াও।
যাও দেখি আব্বু, সামনে যাও। হ্যাঁ এটা ধরো আগে, যাও, ঠিক আছে,
কাটার আনছিলা? কাটার আছে বাবু তোমার কাছে একটু? কাটার আছে?
যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও আব্বু।
হ্যাঁ, দাঁড়া, একটু শুকান, একটু শুকা দাও।
ওই যে ওইদিকে কাকা।
ভর্তি নাকি? কত টাকা নিবে?
ও পাপ্পু ভাই ভালো আছেন?
পরীক্ষা তোমার ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে।
ও।
নেন।
আমি আরো নিয়ে আসলাম।
ঢুকছে,
লিখিত হইব
লিখিতই তো বললো,
বলছে, লিখিত।
কি জানি এখন কি করে।
এখানে তো খালি বুঝাই দিয়ে আছে 10:15 বাজে।
ওইগুলা নিয়ে ইয়া করাইছি,
ইয়া মুখ দেখলে রঙের নাম এমনি পারে না,
এমনে এমনি পারে ভালোই। হ্যাঁ এদিকে এগুলা পারে, 5টা ফুলের নাম, ফলের নাম, তারপরে ওই তুই যেগুলা শিট দিছস না, এই শিটগুলো মোটামুটি আমি ওই নিয়া ওইগুলা ওই যে চমকে ওইভাবে ওইভাবে করে দিছে, ওইভাবে পূরণ করো, এইভাবে লেখো, ঠিক আছে? এগুলা সব ইয়া করছে এরকম। আমি সকালবেলা
এরকম এত আইতো
না ভালোই পারে, ও রিডিংও পড়তে পারে, রিডিংও পড়তে পারে ভালো।
বুঝা শুনে দিতে
তারপরে 1 থেকে 20 পর্যন্ত বানান করে পারে। আমি কইছি না পারলে তুই ম্যাডামরা জিগাবি, ভয় পাবি না। আচ্ছা ঠিক আছে, আসবো লেট করে আইবো, এটি নিবো না। যেগুলো নার্সারি এগুলো অনেক সমস্যা নেই, এগুলারে হয়তো ইয়া টিয়া জিগাইবো। 3 বছর, 3.5 বছর, 4 বছর ফোলাফান লয়ে পড়ছে। আর আমার সাফানের 6.5 বছরের উপরে।
ওয়ানের কাছাকাছি পড়ার কথা এখন। সাফওয়ান রাবেয়া দুজন। রাবেয়ার তো গতবার আমি দেই নাই, গতবার আগের বার নাই, 23 সালে দেই নাই, পড়াশোনা করে নাই যে এই জন্য।
যাক এত ছোট থাকতে এত দেওয়ার দরকার নেই, এত
আপারেতে দিলে তাও ভালো, ওয়ানেতে দিতে পারলে আরো ভালো, বাসায় শিখে প্যারা কম। করোনার লেগে তো রাদিয়ার ইয়াতে নার্সারিতে পড়াইলাম, রাবেয়ারে তো পড়াইলাম। বাসায় পড়লে ঠিকঠাক মতো পড়াই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আরে নিয়ে আসছো কেন? আর রাদিয়া কান কত উচ্চা। হ্যাঁ যাও অফিস থেকে যাও। এই রাদিয়া কি ঘুমাইতেছে? উঠে কানবো ঘর তালা মারা পাইলে। হ্যাঁ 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 বিস্কুট আসছো, দাঁড়াও দাঁড়াও, আসছো আগে পাহারা দিয়ে নাও তারপরে বিস্কুট।
বিস্কুট খাইবা? সাফওয়ান ভাইরে নেক। ভাইজান পরীক্ষা কতক্ষণের?
1 ঘন্টা।
1 ঘন্টা। আচ্ছা ঠিক আছে।
তার আগে হলে পর হয়তো ছেড়ে দেবে।
আচ্ছা 1 ঘন্টা পরীক্ষা, 1 ঘন্টা।
হ্যাঁ 10টার পরীক্ষা মানে 10টাই আর 50 মার্কের পরীক্ষা তো।
ওই বাচ্চা বলা মানে এগুলা এখন এই আমার স্কুলের কি শেষ পরীক্ষা শেষ,
হ্যাঁ
বার্ষিক পরীক্ষা শেষ।
কৃষিতে তো ক্ষমতাই সব
টিউশন যাইতো না, কেডা যাইবো? আবার ইঞ্জিনিয়ার আনবো ভাই,
অসুস্থ তো নিয়ে গেছে, চোখটা আল্লাহ বাঁচাইছে, কিন্তু ব্যথা হয়েছে।
আল্লাহ বাঁচাইছে। কি টেনশন?
হুম, ঠিক আছে বললেন।
তিনজন করে এক ক্লাসে টিচার দিয়ে সব বাচ্চারা বইলে দিতেছে লেখা দেওয়ার জন্য, লেখার জন্য, কেউ যেন না লিখতে পারে এরকম। কোন পোলাইনটা পারে না তুই কখন
এ রাজাউল কি পরীক্ষা দিছে?
দিলে তো।
যাক আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই? লগে all time camera.
All time camera.
আমি তো বললাম আপনাদের এই রাস্তাটা ছাড়েন, আপনারা এখানে আবার দাঁড়িয়ে রয়েছেন। আপনারা পিছনে যান তো ভাই, দয়া করে পিছনে যান। কাউসার ভাই তো এটা আগে ছাড়া রূপা, এটা ছেড়ে দাও। বাচ্চারা ওইখানে দাঁড়া। এদিকে চাইবেন না, এদিকে চাইবেন না, পিছনে যাবেন।
পরীক্ষাতে সাহস করে
এখানে কেন? তোমার আব্বু কোথায়?
এদিকে আসো,
তোমার মামা আছে না?
দাঁড়াও, যাওয়ার দরকার নেই, আসবে। ওই যে আসতেছে।
যারটাই নিয়েন কিন্তু আবার একজন আরেকজন নিয়েন না, পেশাকে যাবো পুরো পরে চাকরি যাইবো যাবো সব কেস মামলা হতে।
এই রাস্তা ছাড়েন, রাস্তা ছাড়েন, রাস্তা ছাড়েন।
এই পিছনে আসেন,
এই বাচ্চাটা কার? এই বাচ্চার গার্ডিয়ান কই? আপনারা পিছনে যান,
আর পিছনে যান না, সব সামনে চলে আসছে।
আপনারা পিছনে চাপেন,
এই পিছনে চাপেন, নাইলে তো
কাগজ লাগবে না, যাক।
রাবিসা আসো আসো।
তুমি যাও, সামনে যাও, সাফওয়ান নিয়ে আসো খুঁজা।
যারা বাচ্চা পাইছেন সরে যান, বাচ্চা পাইছেন সরে যান, বাচ্চা পাইছেন সরে যান।
এদিকে আসো আসো আসো, এই যে আম্মু আসো।
সব পারছো, সব পারো, সব পারো।
পারছো? হ্যাঁ, তুমি পারছো? পাস করবা?
পাস করছি।
পাস করছো? এগুলো আমার কাছে দাও।
পরীক্ষার রেজাল্ট 17 তারিখ 12টায় পাবেন।
17 তারিখ 12টায়। সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
দেবা তখন
যাও যাও, সামনে যাও। হ্যাঁ,
আমাদের বাসায় দিয়ে তোমার বাবাকে যাবে।
ওই যে ওই পাশে হুন্ডা আছে, ওই পাশে যাও। এদের আম্মুর সাথে কথা বল।
হ্যালো আম্মু, পরীক্ষা দিয়ে ভালোইছি। হ্যাঁ কি হ্যাঁ দেখবা স্কুল দাঁড়া দেখাইতেছি। দেখো চকলেট দিছে,
এখন কি কি আসছে বলো আমারে। হ্যাঁ
জানে না তুমি যেগুলো আইছিল
হ্যাঁ,
যেগুলো আইছে তুমি আনছিল না, ওইগুলোই আইছে।
ওইগুলো আসছে?
হ্যাঁ, যেগুলো তুমি ভূগোলে আসলে।
তুমি সবগুলো লিখতে পারছো?
হ্যাঁ, শুধু একটা পাই নাই।
হ্যাঁ, কি পারো নাই?
আমি না জানি না
নাম লিখতে পারছো? নাম লিখতে বলছে?
না
হ্যাঁ, নাম লিখতে বলে নাই?
না আচ্ছা
তাহলে কি বলছে? কি কি লিখতে দিছে এটা মনে নেই তোমার? বলো আমাকে।
জানি না তো, মনে নাই,
পিটানি দিব এখন? জানি না তো। পরীক্ষা দিছে বলে জানে না।
জানি না তো, আমি কি করবো?
তো কি কি আসছে তুমি জানো না? তুমি কি কি লেখছো কি কি লেখছো?
জানি না তো কি লিখছি।
তো জানি না তো কি লিখছি, বোকা ছেলে না?
এতদিন কি পড়াশোনা করছো? এতদিন কি পড়াশোনা করছো? কি স্কুলে পড়াশোনা করছো? আমি পড়তে
তো ওইখানে যা ছিল তুমি লিখতে পারছো? ম্যাডামরে জিজ্ঞেস করছিলা? ম্যাডাম বলে দিছে?
আমাদের সময় বলে দিছিল। কোথায় এখন?
ধরো, এটা একজনে ধরো, এটা একজনে ধরো।
আমার মধ্যে দিতে লাগে।
হ্যাঁ ওঠো
আমি কই
ওঠো, পিছনে দুজন উঠছো? ধরে বসো, ধরে।